আসসালামু আলাইকুম। দেখেন নোয়াখালী বন্যাতে রাস্তাঘাট কি অবস্থা। নোয়াখালীর মানুষ সরকারের কাছে এমনকি সাধারণ মানুষের কাছে কোনো ত্রাণ চায় না। নোয়াখালীর মানুষ খাল খনন এমনকি অবৈধ উচ্ছেদ এগুলা নিরসন করলে নোয়াখালীতে বন্যার পানি চলে যাবে, এমনকি বন্যা থেকে বাঁচা যাবে। এমনকি মুসাপুর বাট্টার বেরি বাট্টার দরকার, এবং কি নোয়াখালী আরেকটা ব্রিজ আছে, ওইখানে একটা বাঁধ আছে, ওই বাঁধটা কেউ যদি কেটে দেওয়া হয় তাহলে নোয়াখালীর পানি নেমে যাবে। কর্তৃপক্ষের দৃষ্টি, সরকারি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলাদেশের সকল কাজ বাংলাদেশ সেনাবাহিনীর হাতে দায়িত্ব দেওয়া উচিত, তাহলে বাংলাদেশের অনেক দুর্নীতি কমে যাবে, এমনকি বাংলাদেশের মানুষ অনেক ভালো হবে, রাস্তাঘাট টেকসই হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।